আসসালামু আলাইকুম সৌদি আরব পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি নিয়ে কি বলছে ভারত বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে গতকাল বুধবার আনুষ্ঠানিক পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে এই চুক্তিতে বলা হয়েছে যে কোনো একটি দেশের বিরুদ্ধে আগ্রাসন উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন বলে গণ্য হবে সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে এই চুক্তির পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক প্রতিক্রিয়ায় জানিয়েছে তারা ভারতের জাতীয় নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার ওপর এই চুক্তির প্রভাব খতিয়ে দেখবে আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর সোয়াল বলেন আমরা সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের খবর দেখেছি সরকার সর্বশেষ এই চুক্তির বিষয়ে অবগত যা দুই দেশের মধ্যে একটি দীর্ঘস্থায়ী ব্যবস্থাকে আনুষ্ঠানিক রূপ দিয়েছে বিষয়টি সরকারের বিবেচনায় রয়েছে জয়সোয়াল আরও যোগ করেন আমরা আমাদের জাতীয় নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার ওপর এই চুক্তির প্রভাবগুলো খতিয়ে দেখব সরকার ভারতের জাতীয় স্বার্থরক্ষা এবং সবক্ষেপে সব ক্ষেত্রে ব্যাপক জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সৌদি আরব সফরকালে গতকাল এই প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয় শরীফ রিয়াদের সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও শাহবাজ শরীফ এই চুক্তিতে স্বাক্ষর করেন সৌদি আরবের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সৌদি প্রেস এজেন্সি এস জানিয়েছে এই চুক্তি উভয় দেশের নিরাপত্তা বৃদ্ধি ও আঞ্চলিক ও বিশ্বে শান্তি অর্জনের যৌথ অঙ্গীকারর অঙ্গীকারকে প্রতিফলিত করে এর লক্ষ্য হল দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি করা এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ ব্যবস্থা জোরদার করা চুক্তিতে বলা হয়েছে যে কোনো একটি দেশের বিরুদ্ধে আগ্রাসন উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন বলে গণ্য হবে ভারত নিয়ন্ত্র কাশ্মীরের পেহেলগামেও সশস্ত্র গোষ্ঠীর হামলা এবং অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানে ভারতের হামলা এবং দুই দেশের মধ্যে সংক্ষিপ্ত সংঘাতের কয়েক মাস পরেই দুই দেশের মধ্যে এই প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হল রয়টার্সের এক প্রতিবেদনে সৌদি আরবের এক জ্যেষ্ঠ কর্মকর্তাকে উদ্বৃত্ত করে বলা হয়েছে চুক্তিটি বহু বছরের আলোচনার চূড়ান্ত পরিণতি এটি কোনো নির্দিষ্ট দেশ বা নির্দিষ্ট ঘটনার প্রতিক্রিয়া নয় বরং এই চুক্তির মাধ্যমে আমাদের দুই দেশের মধ্যে দীর্ঘস্থায়ী ও গভীর সহযোগিতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য